হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে প্রণাম করার জন্য। তো আমরা আজকে কালকে যে আলোচনা করছিলাম তারই ধারাবাহিকতা আলোচনা করব। কালকে আমরা কিছু টেকনিক্যাল দিক, হ্যাঁ, কিছু প্র্যাকটিক্যাল দিকের বিষয়ে আলোচনা করছিলাম যে কিভাবে আমরা আমাদের মনের এই চঞ্চলতাকে অতিক্রম করতে পারি, কিভাবে আমরা মনোনিবেশ করতে পারি, কিভাবে আমাদের ভক্তি জীবনে হরিনামের প্রতি মনোনিবেশ, মনের মনোযোগ কিভাবে বৃদ্ধি পায়। শুরুতে আমরা যেন যেটা বলা হয় যে আমরা যে হরিনাম করছি সেখানে, হ্যাঁ, আমরা আলোচনা করেছিলাম ধারণা, ধারণ করতে হবে হরিনামকে, তারপরে ধ্যান অর্থাৎ মনোসংযোগ করা, তারপর গভীরভাবে মনোসংযোগ করা, নিমগ্নতা। কিন্তু এইগুলি আমরা যোগসূত্র থেকে আলোচনা করেছিলাম, গতকাল কিছুটা আলোচনা করেছিলাম। কিন্তু এইগুলি আমাদের ভক্তি যারা আমরা অনুশীলন করছি কৃষ্ণ ভাবনামৃত, তাদের জন্য সেইভাবে আমরা সেগুলোকে প্রয়োগ করব। আমাদের এই জিনিসগুলি কি করে চেষ্টা করব, আমরা এই জিনিসগুলি কি করে করতে পারি। প্রশ্ন হচ্ছে যে এইগুলো তো আমরা বুঝলাম যে আমাদেরকে মনোসংযোগ করতে হবে, আমাদের ধ্যান হরিনামের প্রতি ধ্যানমগ্ন হতে হবে, হ্যাঁ, সম্পূর্ণভাবে নিমগ্ন হতে হবে। কিন্তু এইগুলি কি আমরা যোগীর যারা যোগ অনুশীলন করছেন তাদের মতন করে আমরা করতে পারবো? আমরা কিভাবে সেটা পেতে পারি, কিভাবে আমরা এটা আসবে? তো এটা আসার বিষয়টা হচ্ছে আমাদের যখন হরিনামের প্রতি, হরিনামকে যখন আমরা হরিনামের প্রতি অনাদর পরিত্যাগ করব। অনাদর পরিত্যাগ করা মানে হচ্ছে হরিনামকে আদরণীয়ভাবে গ্রহণ করা, সমাদরের সঙ্গে গ্রহণ করা। একটা হচ্ছে অনাদর, একটা হচ্ছে সমাদর। আমরা সমাদর করতে পারবো, হরিনামের প্রতি আমাদের অ্যাপ্রিসিয়েশন বাড়বে। আমাদের এখন হয়তো সেই অ্যাপ্রিসিয়েশন সেইভাবে আসেনি, বা অ্যাপ্রিসিয়েশনের বিভিন্ন স্তরে হয়তো আমরা আসি, সম্পূর্ণ মাত্রায় হরিনামের প্রতি অ্যাপ্রিসিয়েশন বা সমাদর আসেনি। এই জন্য আদরাত, এই কথাটা রূপ গোস্বামী ব্যবহার করেছেন কোথায়? উপদেশামৃতের 7 নম্বর শ্লোকে, যে আমাদের আদরের সঙ্গে যত্ন সহকারে, প্রভুপাদ আমাদের মানে ওটা অনুবাদ করা হচ্ছে যত্ন সহকারে, কেয়ারফুলি, ইংলিশে বলা হচ্ছে কেয়ারফুলি করতে হবে। আর এই কেয়ারফুলি করা, যত্ন সহকারে, হরিনামের প্রতি যত্নশীল আমরা কিভাবে হতে পারি? যারা হরিনামের প্রতি যত্নশীল, এরকম সাধু মহাত্মাদের সেবা করা।
তা আমাদের এই জন্য সেবার মনোভাব নিয়ে আসতে হবে। হরিনাম একটা সেবার সুযোগ দিচ্ছে। এই যে কৃষ্ণ সেবা আর কৃষ্ণের নাম সেবার মধ্যে কোনো পার্থক্য নেই। তা আমরা যখন হরিনাম করছি, আমরা এটাই প্রার্থনা করবো যে আমাকে সেবায় নিযুক্ত করুন। সেবায় নিযুক্ত করার মাধ্যমে, এই যে সেবার জন্য প্রার্থনা করার মাধ্যমে যে হরিনাম, সেই হরিনাম আমাদের ভক্তি জীবনকে সুন্দর করে তোলে। সেই হরিনাম ভগবানের কাছে অত্যন্ত আনন্দ প্রদান করে। আরেকটা হচ্ছে আমরা ভগবানের প্রীতি বিধানের জন্য চেষ্টা করছি, আমাদের নিজস্ব প্রীতিবিধানের জন্য নয়। প্রভুপাদ যে বলেছেন চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি, এই বি হ্যাপি কথাটার মানে হচ্ছে জপ করুন এবং সুখী হন, হরিনাম করুন এবং সুখী হন। তার মানে সুখী হওয়ার জন্য হরিনাম করা উচিত না। এর মানে হচ্ছে আমরা যখন ভগবানকে সুখ প্রদান করব আমাদের হরিনামের দ্বারা, তখন আমরা নিজেরা সুখী হব ভগবানের কৃপাতে। সেইটা বলা হচ্ছে। আমরা সরাসরি নিজেদের সুখের জন্য হরিনাম করছি না। হ্যাঁ, ঠিক আছে, শুরুতে যখন আমরা এসেছি তখন আমরা হয়তো সেটা করে থাকতে পারি, হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে সেটা করার চেষ্টা করলেও সেটা যে আমরা লাভ করছি, সেটা লাভ করছি ভগবান সন্তুষ্ট হচ্ছেন। কারণ আমরা আমাদের জন্য কিছু করছি না। হরিনাম নেওয়া মানে হচ্ছে ভগবানের নাম উচ্চারণ করছি, ভগবানের নাম শ্রবণ করছি। তাহলে অন্য একজন ব্যক্তির নাম শ্রবণ করে আমরা কি করে সুখী হতে পারি? তার কারণ হচ্ছে সেই ব্যক্তির সঙ্গে আমাদের সম্পর্ক আছে। আমরা অন্য কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে এতক্ষণ ধরে উচ্চারণ করতেও চাইতে পারি না, উচ্চারণ করিও না, আর উচ্চারণ করে সেটা শ্রবণ করার মাধ্যমে আমাদের আনন্দ আসে না। কিন্তু জড়জাগতিক লোকেরা সেটা ভাবে অনেক সময়। তারা ভাবে বিভিন্ন রকম সুপারস্টার, মেগা স্টার, পলিটিশিয়ান, তাদেরই আলোচনা চলছে, তাদেরই মহিমা কীর্তন হচ্ছে, তাদেরকে নিয়ে ম্যাগাজিন পত্রিকার কোনো অভাব নেই। হ্যাঁ, আর সেই নিয়েই লোকে ভাবছে যে সেগুলো নিয়ে মেতে থাকাই হচ্ছে জীবনে সুখ পাওয়ার সবচেয়ে বড় উপায়। তো প্রত্যেকের মধ্যেই আছে আরেকজন ব্যক্তির সম্বন্ধে শোনার, জানার, কেন সেই ইচ্ছাটা আসে? তার কারণ আমরা নিজেকে নিয়ে সুখী হতে পারি না, নিজেকে নিয়ে সুখী আমরা হতে পারি না, আমাদের আরেকজনের মাধ্যমে দরকার। আর সেই জন্য আমরা পূর্ণ মাত্রায় সুখী হতে পারবো যখন আমরা ভগবানের, আমরা পূর্ণ মাত্রায় সুখী হতে পারি যখন আমরা পরম পুরুষোত্তম ভগবানের সেবায় নিযুক্ত হব, পরম পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করা, পরম পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
এবং সেটা আমরা সবচেয়ে ভালোভাবে করতে পারি যখন আমরা এই সেবার মনোভাব, আমাদের স্থিতিটা বুঝতে হবে আমরা সেবক, আমরা দাস, দাস অনুদাস। কিন্তু আমরা এটা ভুলে যাই। আমরা ওই জন্য ভাববো, একজন বলা হয় একজন করে আমরা অ্যাকচুয়ালি আমরা ভাবি দাস, দাস অনু দাস অনু দাস। সেরকম একজন বলছে যে আমরা ভাবি নিজেরা ভাবি বস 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 বস, তো বস নয়, আমরা দাস। সুপ্রিম বস হচ্ছেন ভগবান। তার সন্তুষ্টি বিধানের মাধ্যমে আমরা সন্তুষ্ট হতে পারি। এবং এই জন্য এই যে আমি গতকাল যে টেকনিক্যাল বিষয়গুলো আলোচনা করছিলাম, হ্যাঁ, যে প্রথমে আমাদের হরিনামকে ধারণ করতে হবে, তারপর সেটা ধ্যান করতে হবে, মনোযোগ সহকারে সেটা করতে হবে, হ্যাঁ, সেই মনোনিবেশ করা, এই যে যেটা বলেছিলাম ধারণা, ধারণা মানে হচ্ছে হরিনামকে যদি আমরা 12 সেকেন্ডের জন্য কোনো বিষয়কে যদি মনোনিবেশ করতে পারি সেটা হচ্ছে ধারণা। আর 12 ইন্টু 12 144 সেকেন্ড যদি সেটার মধ্যে মনোনিবেশ করতে পারি তাহলে সেটাকে বলা হচ্ছে ধ্যান। হ্যাঁ, আর যদি 144 ইন্টু 12, হ্যাঁ, 144 ইন্টু 12 আমরা দেখছিলাম 1700 সাম মিনিট, অর্থাৎ প্রায় আধা ঘন্টা, 28 মিনিট, 28 মিনিটের মতন, 28 মিনিট 29 মিনিট মতন, সেটা হচ্ছে সমাধি স্তর। কোনো একটি বিষয় যখন আমরা সেটা করতে পারছি, কিন্তু আমরা এইটা ওরকম ভাবে প্র্যাকটিস তো আমরা করছি, কিন্তু এই প্র্যাকটিসটাতে আমরা সফল হবো কেন? আমরা তো অনুশীলন করছি, কিন্তু এটা সফলতার চাবিকাঠি কিন্তু আছে আমাদের সেবার মনোভাব, যার মধ্যে সেবার মনোভাব যতটা বেশি। এই জন্য আমাদের সেবার মনোভাবকে তৈরি করতে হবে। আমরা সেব্য না, কে আমাদের মধ্যে অহংকারের জন্য আমরা ভাবি আমাকে লোকে সেবা করবে, আমরা সেব্য হতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে সেব্য হচ্ছেন ভগবান। তাহলে আমরা কৃত্রিম ভাবে আমাদের স্থিতিকে, আমাদের কনস্টিটিউশনাল পজিশন, আমাদের স্বরূপ হচ্ছে সেবক, এটাকে চেঞ্জ করতে পারি না। কিন্তু আমরা এই জড়জগতে এসেছি সেবা পাওয়ার লক্ষ্যে, আমরা এসেছি যাতে করে আমরা সেবা পাওয়ার মাধ্যমে আমরা নিজেরা নিজেদেরকে কেন্দ্রবিন্দু ভাবছি। আমাদের ভালো লাগেনি চিন্ময় জগতে ভগবান কেন্দ্রিক জীবন, আমরা সেটাকে ত্যাগ করে নিজেরা কেন্দ্র হতে চেয়েছি। আর সেটার জন্য আমরা নিজেরা সেব্য হতে চেয়েছি, আমরা নিজেরা ভোক্তা হতে চেয়েছি। আর সেই জন্য এই পরিস্থিতিটা কৃত্রিম, এটা আমরা মানতে চাই বা না চাই তাতে কিছুই যায় আসে না। কিন্তু এই পরিস্থিতিটা এইভাবেই আমাদের সৃষ্টি, এইভাবেই আমাদের অস্তিত্বটাই হচ্ছে সেবক হিসেবে। আর প্রকৃতপক্ষে আমরা যদি দেখি এই জড়জগতে আমরা কেন্দ্রবিন্দু হতে চাইলেও আমরা প্রকৃতপক্ষে সেবাই করছি। আমরা হয় আমাদের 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 অহংকারের সেবা করছি, আমাদের ইন্দ্রিয়কে সেবা করছি, আমাদের মনের জল্পনা কল্পনাকে সেবা করছি, মনের মধ্যে বিভিন্ন রকম ইচ্ছা, দেশ ও সমর্থন এইগুলির সেবা করছি। তা এই জিনিসগুলি আমাদের মধ্যে চলতে থাকছে বলে আমাদের সমস্যা।
আমাদের সেই সমস্যার সমাধান আমাদেরই হাতে আছে, আমাদের সেই স্থিতিতে ফিরে যাওয়া। এই অনুশীলন করা মানে হচ্ছে তাই। কৃষ্ণ ভক্তি অনুশীলনের মূল উদ্দেশ্যটা হচ্ছে সেই স্থিতিতে ফিরে যাওয়া। তো হরিনাম প্রভুর প্রতি আমাদের এই প্রার্থনা নিয়ে আমরা হরিনাম, হ্যাঁ, এইভাবে আমরা হরিনামের মানে এই জন্য আমরা যেটা বলা হচ্ছে যে হরিনামের সময় আমাদের যদি এই সেবার মনোভাব থাকে তখনই আমরা কিন্তু সার্থক হতে পারি। তো হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী প্রভুপাদ কি জয়।